আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর এস আইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে welcome করছি, আমি মোহাম্মদ সুমন। তো চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। আমি এখন কন্টিনিউ ভিডিও করতে পারতেছি না, কারণ আমি একটি দুর্ঘটনার কারণে আমার একটু সমস্যা হয়ে গেছে, যার কারণে আমি নিয়মিত ভিডিও দিতে পারতেছি না, সেই কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমি চেষ্টা করবো ইনশাল্লাহ নিয়মিত ভিডিও দেবার, তো বিলম্ব হলে পরেও হ্যাঁ হতে পারে একটু, তার জন্য আপনারা অবশ্যই আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। তো নিয়ে আসলাম আর একটা যেটা ভিডিও, আমি সব সময় যেটা করি মুরগিকে খেতে দিয়ে খেতে দিতে এসে আমি ভিডিওগুলো করি। তো আজকে এর ব্যতিক্রম না, আমি খেতে দিতে এসে মুরগির ভিডিও করতেছি। আজকে কথা বলবো বিকল্প লিটার হিসাবে, বিকল্প লিটার হিসেবে কী ব্যবহার করা যায় সে বিষয়ে কথা বলবো। তো আমার মুরগির বয়স মোটামুটি অনেক দিন হয়ে গেছে মাশাআল্লাহ, কিছুদিনের মধ্যে হয়তো ডিম দিয়ে দিবে। তো ডিম দিলে আশা করি আমি আবার আপনাদের মাঝে এই মুরগিগুলোর আবার ডিমের ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। তো আমি এই দেখুন ধানের যে খড় থাকে সেই খড়টাকে আমি লিটার হিসেবে ব্যবহার করেছি। এরা কেন ব্যবহার করছি সে বিষয়ে আলোচনা করি। তো আমি বলবো না যে আপনারা এই আমার পদ্ধতি আপনারা পালন পালন করেন, আমি আগে এটা নিজের মধ্যে ট্রাই করে তারপর আপনাদের পরামর্শ দিতে পারবো যে আপনারা যারা অল্প মুরগি পালন করছেন তারা অবশ্যই লিটার হিসেবে ধানের খড়টা ব্যবহার করুন। আসলে আমি এখন ধানের খড়টা ব্যবহার করছি এই কারণেই, আমার এই ঘরটাকে আমি দুইভাবে দুই ভাগে বিভক্ত করে নিছি। তো এক ভাগে আসলে একটু ঠান্ডা ঠান্ডা আবির্ভাবটা বেশি, আর এক সাইডে একটু রোদ লাগে। তো আমি যেহেতু এই যেহেতু পাশে একটু ঠান্ডা, সে পাশে আমি ইয়া করেছি আপনার হলো মুরগিগুলো রেখে দিছি। তো সেই কারণে আমি লিটার হিসাবে খড়গুলো ব্যবহার করেছি। আর খড় হিসাবে আমি লিটার হিসাবে আমি ধানের খড়টা ব্যবহার করলাম এই কারণে, আমি লিটার হিসেবে আগে ধানের যে চিটাটা আছে সেটা ব্যবহার করেছি। আবার যেটা আপনার কাঠের যে ঘুণ হয়, মানে কাঠ ভাঙালে যে ঘুণটা হয় সেটা আমি ব্যবহার করেছি। আমি ধানের যেটা গুঁড়া আমি সেটা ব্যবহার করেছি। আসলে এগুলো আমি ব্যবহার করেছি। এগুলো আমি ব্যবহার করার পর আমি মোটামুটি আমার এইখানে অনুযায়ী বলছি, আমি আমার মতো করে পালন করি যেটা সেটাই বলছি। তো আমি এটা যখন দিয়েছিলাম তখন আমি দেখি দুই দিন তিন দিনের মধ্যেই আমি লিটারটা একদম ভিজে যায়। আমি যদি একটু লেটেও দেই তারপরেও এরকম ভিজিয়ে ফেলে। তো যার কারণে আমি একটু ভিন্ন পদ্ধতি গেলাম। ভিন্ন পদ্ধতিটা হলো আমি দিয়ে দিলাম হলোই ধানের যে খড়টা আছে দেখতে পাচ্ছেন আপনারা, ধানের খড়টা আমি ব্যবহার করলাম। ধানের খড় ব্যবহার করার পর দেখে আমি মাশাআল্লাহ অনেকটাই সফল। কারণ ধানের খড় খড়টা যদি আমি একটু মোটা করে দিই, যেভাবে এখন দেখতে পাচ্ছেন, ওরা আমি দেখলাম আপনার ধানের খড়ের উপরে একদম চুপ করে বসে থাকে, আর খড়টাও অত সহজে ভিজে যায় না। যত সহজ আমি লিটারটা দিয়েছিলাম আপনার তুষ বা ধানের গোড়া বা মিলের যে কাঠের যে গুণ হয় সেটা আমি সেটা চাইতে আমি মনে হলো যে আমার এই, আমি যেহেতু অল্প মুরগি আমি সেইভাবে পালন করছি, আমার কাছে মনে হলো যে আমি এই ধানের যে খড় আছে খড়টাই বেটার লেটার আমার কাছে এখন পর্যন্ত মনে হয়, মানে এইভাবে আমি যেরকমভাবে পালন করছি এইভাবে। তো আজকের মতো আশা করি ভালো থাকবেন। আজকের মতো ভিডিও পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।